ওবায়দুল কাদের গরু চোরের সর্দারের সমান সমান হইছে। কথাটা বলছে ওবায়দুল কাদের, আমি কাওয়া নাইবা বললাম। ওবায়দুল কাদের যে বেপরোয়া যাতে চাঁদাবাজি না হয় কন্ট্রোল রাখতে হবে। আমি কোনো বাজে উদাহরণ দেব না, একটা ঠিক উদাহরণ দেই। দুই মাস আগে আমি বলছিলাম যে গরু চোরের সর্দারের যে ইমান আছে, আওয়ামী লীগের নেতাদের সেই ইমান নাই। বলছিলাম, কথাটা আপনাদের মনে আছে? আমার এলাকাতে কামারগাঁও নামক একটা জায়গা আছে, সেই এলাকার লোকেরা গরু চুরি করে। কৃষকের আটটা গরু থাকলে আটটাই নিয়ে যায়। তখন ওই কৃষক গিয়া গরু চোরের সর্দার জোজ্জা সর্দারের হাতে পায়ে ধরে, হুজুর আমার আটটা গরু নিয়ে আইছে। বলে তোমার গরু কয়টা? আমার গরু আটটা। কয় না, ঠিক কাম করে নাই। ঠিক আছে, আমি বিচার করে দিতেছি। আমার লোকের যখন আটটা গরু নিয়ে আইছে, ওদেরকে ধরতে পারলে তো আপনারা মার দূর করতেন, আইনের হাতে সোপর্দ করে জেল দিছেন, এদের থাকুক চারটা আর আপনারা চারটা লয়ে যান। আমার কথাটা কি বুঝছেন? গরু চোরের সর্দারেরও একটু বিচার আছে, এই বিচারটাও আওয়ামী লীগের নেতাদের না, এরা গরু চোরের সর্দারের চেয়েও খারাপ। ওবায়দুল কাদের গরু চোরের সর্দারের সমান সমান হইছে। সে বলতাছে এত বেশি চান্দাবাজি করুন, একটু ঠিকঠাক করে করো, একটু নিয়ন্ত্রিত করে করো। আমি আপনাদেরকে বলতে চাই, উপরে থুতু দিলে নিজের উপরে পড়ে। যুদ্ধ, what is war? আমাকে জেনারেল মালহোত্রা বলতো আসার সময়, বলছে you leaders of Bangladesh, you are going to a war field, this is an war field, if you do not kill your enemy, enemy will kill you. নাকি যুদ্ধে যখন গেছেন পাক বাহিনীর বুকে গুলি না চালাইলে আপনার বুকে সে গুলি চালাইতো না? আমরা কিন্তু ওয়ার ফিল্ডে আছি, it is a political war field. এই ওয়ার ফিল্ডে এক, আমি আগেও বলছি এখনো বলছি, যোদ্ধা কারা? আমার বয়স যখন বাইশ বছর নয় মাস ছিল আমি যুদ্ধে গেছিলাম। এখন বাইশ বছর নয় মাস কোথায়? আমার বয়স ছিয়াত্তর বছর। এখনো কি বলেন আমাকেই যুদ্ধে যাইতে হবে? ইনফেন্ট্রি কোথায়? হাফিজ ভাই বসে আছেন এখানে, ওনারা যুদ্ধ করছেন। ইনফেন্ট্রি কাকে বলেন? আমার দল বা আমার গ্রুপ বা এন্টি সরকারের ইনফেন্ট্রি কোথায়? এই কথাগুলো প্রশ্ন আছে। তারপরে প্রশ্ন আছে, এই যে দেখেন Light, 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 leader is light, leadership is light. আমি কথাটা আর বাড়াবো না। আমি বলতে চাই, সব কিছু আছে, আধার রাতে লাখ লাখ মানুষ আছে, সামনে বাতি নাই, টর্চ লাইট নাই, সেই মানুষ সঠিক পথে যাইতে পারবে না, সেই মানুষ পারে উঠতে পারবে না। আমরা কেন জানি বাতিতে হারায় ফেলতেছি। এই জায়গাতে আসেন, হাসিনা কি কি হাসিনা? আওয়ামী লীগ চোরদের একটা দল, ডাকাতদের একটা দল, হাইব্রিডদের একটা দল। এরা কারা? এরা লুটেরা। একদিন শুধু দুই লাখ মানুষ ঢাকা শহরে, ওই যে যেটা মোয়াজ্জেম ভাই বলছে, আমি শেষ করে ফেলতেছি, যেটা বলছে আমি সেই কথাটাই বলছি। একদিকে লাগবে, ওই যে আমাদের নেতা বলছে দেশ যাবে কোন পথে, স্লোগানটা কি? ফয়সালা হবে রাজপথে। সেই রাজপথ বুঝতে হবে। There are two types of general, one is peace time general, another is war time general. এই কথাগুলো আমি বলতে চাই না। যাদের হাতে কমান্ড নাই, সে লেফটেন্যান্ট জেনারেল হতে পারে, কিন্তু সে মিলিটারি একাডেমিতে মাস্টারি করে, সে কোয়ার্টার মাস্টার জেনারেল। যুদ্ধ করতে হবে সিজিএস কে, নাইন ডিভিশন চিফকে। কারা কারা বলবে আমাদেরকে ফরওয়ার্ড মার্চ, লেফট রাইট? কারা বলবে অ্যাটেনশন? এই কথাগুলো কার হাতে আমি তো জানি না। আমি তাই আপনাদেরকে বলবো, যুদ্ধ যদি করতে হয় সঠিকভাবে যুদ্ধ করতে হবে। This is not not the arms that fights, but the man behind the arms and ideology behind the man that fights. এই যুদ্ধে বিএনপির মতো একটা রাজনৈতিক দল, যে দলের হাজার হাজার কর্মী জেলখানায় থাকে, পৃথিবীর ইতিহাসে নাই, যে দলের শত শত নেতা জেল খাটে, শত শত নেতার নামে কনভিকশন হয়, পৃথিবীতে নাই বন্ধুরা। সেই দলটা যদি ফেল করে, বহুদিনের জন্য বাংলার পূর্বাকাশের সূর্য অস্তমিত হয়ে যাবে। কিন্তু ভাববার চেষ্টা করবেন। আমি চাই এই দেশে শক্তি, নতুন শক্তি, নতুন শক্তি বলতেছি না যে বিএনপির বিরুদ্ধে বা পক্ষে বল, নতুন রাজনৈতিক শক্তি, ফিলোসফি, ইডিওলজি, প্রিন্সিপল, প্রোগ্রাম, দর্শন, আদর্শ, নীতি, কর্মসূচি ভিত্তিক সঠিকভাবে রাজপথে দাঁড়ানোর চিন্তা করেন। হাফিজ ভাই এখানে আছেন, আমার বক্তব্য আমি শেষ করব। শুধু আমি বলে যাই, মনে হয় আমাদের দিন শেষ হয়ে গেছে ব্যক্তিগতভাবে, নট রাজনৈতিকভাবে। যদি বেঁচে থাকে আল্লাহর কাছে শুধু বলতে চাই, আল্লাহ আমাকে তুমি ততদিন পর্যন্ত বাঁচিয়ে রাখো যতদিন পর্যন্ত এইসব জালিমদের পতন দেখতে না পারি, ততদিন পর্যন্ত তুমি আমাকে বাঁচিয়ে রাখো। আমি এইখান থেকে আজকে রমজানের দিনে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার তার কাছে মুক্তি চাবো, সুস্থতা চাই, আল্লাহর কাছে চাই, আল্লাহ তাকে মুক্ত করো। আর আমরা নিজেরা যদি আন্দোলন করে, আমি হাসিনার কাছে খালেদা জিয়ার মুক্তি চাই না। আমি চাই আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব সুস্থ থাকুক, ভালো থাকুক, আমাদেরকে নেতৃত্ব। আপনাদের সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামী ছাত্র জিন্দাবাদ, জিন্দাবাদ। বিদ্বেষী পাঠ্যসূচি বাতিল করা করতে হবে। বিদ্বেষী পাঠ্যসূচি, বিদ্বেষী পাঠ্যসূচি সংসদে সহযোগিতা মানি না, মানবে না। সংসদের সহযোগিতা মানি না, মানবে না। নারে তাকবীর, নারে তাকবীর। ইসলামী ছাত্র জিন্দাবাদ, জিন্দাবাদ। বিপ্লব, বিপ্লব।